বন্ধুরা, গত কয়েকদিন আগে, সম্ভবত পাঁচ সাত দিন আগে আপনারা দেখছেন যে আমি আমার বাসার ছাদে একটি টবে হলুদ গাছ বপন করেছিলাম। তো সেখান থেকে আমি হলুদ সংগ্রহ করেছিলাম, কাঁচা হলুদ। তো সেগুলো আমি বেশ কয়েকদিন যাবৎ রোদে শুকিয়ে ছোট ছোট টুকরো করে রোদে শুকিয়েছিলাম। রোদে শুকানোর পর দেখেন এই যে আজকে এই অবস্থা। তো এগুলো আমার বাসার যে ব্লেন্ডার মেশিন আছে, আমি সেখানে আজকে এগুলোকে গুঁড়ো করব। তো সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি, চলেন দেখে নিই। বন্ধুরা, চলে আসলাম ব্লেন্ডার মেশিনের কাছে। তো আমরা প্রথমে সুইচটা দিয়ে নিলাম। আমরা অল্প অল্প করে ব্লেন্ড করব। আপাতত এগুলোই দিলাম। এবার আমরা ঢাকনাটা দিয়ে ঢেকে দেব, সুইচ অন করব। আমরা একটু দেখে নেই কেমন হলো। দেখেন, এখনো কিন্তু পুরো গুঁড়ো হয়নি, মনে হচ্ছে আরো কিছুক্ষণ ব্লেন্ড করতে হবে। তো আমরা আরো কিছুক্ষণ করি। তো আমার মনে হয় এতক্ষণ হয়ে যাওয়ার কথা। তো আমরা এখন দেখি যে আসলে কিরকম হলো। এই যে দেখেন, একেবারে মিহি খাঁটি হলুদ, কোনো ভেজাল ছাড়াই। ভিতরেগুলো কেমন হলো দেখি, মনে হয় হয়ে গেছে। আর একটু ফিনিশিং হলে হয়তো বা ভালো হয়। আচ্ছা, আমরা আরো আরো দু একবার করে দেখি।
মাঝে মাঝে একটু নেড়ে দিতেছি যাতে প্রপারলি সবগুলোই ভালোভাবে গুঁড়ো হয়। বন্ধুরা, অবশেষে সবগুলো হলুদ আমি গুঁড়ো করে ফেললাম। এখন আমি সবগুলো একটি চালনিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, চালনিতে কিন্তু চালতে হবে, কারণ কিছু শক্ত বা বড় গুঁড়ো থাকতে পারে, সেটা আলাদা করার জন্য। এই যে আমি সবগুলো ঢেলে নিলাম, দেখেন। এখন আমি এগুলোকে এই চালনি দিয়ে চেলে নেব। বন্ধুরা, চালনি দিয়ে চালার পরে ফাইনালি ফ্রেশ খাঁটি হলুদ পেয়েছি। অবশিষ্ট যে ময়লাগুলো ছিল চালনি দিয়ে চালার পরে সেগুলো ফেলে দিয়ে এখন আমার হাতে যে ফ্রেশ হলুদ দেখতে পাচ্ছেন। তো আমার কাছে মনে হচ্ছে আমি গাছ থেকে প্রায় এক কেজির উপরে কাঁচা হলুদ পেয়েছিলাম, সেখান থেকে ফাইনালি হয়তোবা হাফ কেজির কাছাকাছি হবে। দেখেন কি সুন্দর ফ্রেশ হলুদ, কোনো রকম ভেজাল ছাড়াই খাঁটি হলুদের গুঁড়ো। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। বন্ধুরা, এটা হয়তোবা অনেক কম পেয়েছি, কিন্তু আমি একটা ব্যাপার বুঝতে পারলাম যে এই যে কৃষকরা মাঠে ঘাটে অনেক পরিশ্রম করে রোদে পড়ে যে ফসল ফলায়, তার থেকে যে ফসল পাওয়ার পরে যে আনন্দ, সে আনন্দটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার কাছে আসলে আমার কাছে নিজেকে একজন মানে ওই কৃষকের মতোই আমার ভিতরে একটা ফিলিংস কাজ করতেছে। আমার খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে যে আমি আসলে কৃষকের যেই ফিলটা ফসল পাওয়ার পরে আমার মনে হচ্ছে আমি সেটা এখন বুঝতে পারছি। তো ধন্যবাদ সবাইকে।